Home Design এবং কেয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা সারা বাংলাদেশে বাড়ির ডিজাইন এবং খুব ক্রিটিক্যাল বাড়ির সলিউশনগুলো দিয়ে থাকি। মূলত আমাদের ইঞ্জিনিয়ার নজরুল স্যার ডিজাইনটি করেছেন। একটি টেকসই এবং নিরাপদ ভবন তৈরির জন্য স্ট্রাকচারাল ডিজাইন খুবই গুরুত্বপূর্ণ। ফাউন্ডেশন ডিজাইন: ভবনের ভিত্তি বা ফাউন্ডেশন এমনভাবে ডিজাইন করতে হবে যাতে তা ভবনের সম্পূর্ণ ওজন বহন করতে পারে এবং মাটির ধারণ ক্ষমতা অনুযায়ী স্থিতিশীল থাকে। মাটির ধরন, লোড এবং ভূমিকম্পের ঝুঁকি বিবেচনা করা অপরিহার্য। সুপারস্ট্রাকচার ডিজাইন: ফাউন্ডেশনের উপরের অংশ, যেমন কলাম, বিম, স্ল্যাব এবং দেয়াল, নিরাপদে সব ধরনের ভার, যেমন নিজস্ব ওজন, মানুষের ওজন, বাতাসের চাপ, ভূমিকম্পের ধাক্কা বহন করতে পারে তা নিশ্চিত করতে হবে। ভূমিকম্প প্রতিরোধী ডিজাইন: যেহেতু বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা, তাই কাঠামোর ওপর ভূমিকম্পের চাপ সহ্য করার জন্য কলাম, বিম এবং দেয়ালের ডিজাইন শক্তিশালী করতে হবে। এতে রড ও কংক্রিটের সঠিক অনুপাত এবং গুণগত মান নিশ্চিত করা অত্যন্ত জরুরি। উপকরণ ও গুণগত মান: নির্মাণ কাজে ব্যবহৃত রড, সিমেন্ট, বালি এবং পাথরের গুণগত মান নিশ্চিত করতে হবে। সঠিক মানের উপকরণ ব্যবহার পুরো কাঠামোর স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করে।
ড্রয়িং ও বিস্তারিত বিবরণ: সঠিক এবং বিস্তারিত স্ট্রাকচারাল ড্রয়িং, যেখানে কলাম, বিম, রডের পরিমাণ ও বিন্যাস স্পষ্টভাবে উল্লেখ থাকবে, নির্মাণ কাজে ত্রুটি কমাতে সাহায্য করে।